প্রাকৃতিক সৌন্দর্যের বিশাল আধার বঙ্গোপসাগর, যার নীল জলের নিচে লুকিয়ে থাকতে পারে প্রাচীন কোনো সভ্যতার নিঃশব্দ স্মৃতি। আজকের আলোচনায় আমরা জানব সেই রহস্যময় হারিয়ে যাওয়া শহর সম্পর্কে, যা বহু গবেষক ও ঐতিহাসিকদের মনে প্রশ্নের জন্ম দিয়েছে। বঙ্গোপসাগরের নিচে কি একটা সময় গড়ে উঠেছিল কোনো উন্নত সভ্যতা? চলুন আজকের ভিডিও থেকে সেটাই জেনে নেওয়া যাক। এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রাচীনকালে বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল ছিল অত্যন্ত জনবহুল এবং সমৃদ্ধ। বিশেষ করে বাংলাদেশ ও ভারতের উপকূল অঞ্চলগুলিতে বহু সভ্যতা গড়ে উঠেছিল, যেগুলোর অনেক ইতিহাস আমরা হারিয়ে ফেলেছি। তবে কিছু প্রত্নতাত্ত্বিক ও ভূতাত্ত্বিক তথ্য আমাদের জানাচ্ছে এই সমুদ্রের নিচে একসময় মানুষ বসবাস করত। বিভিন্ন পুরাতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে বঙ্গোপসাগরের তলদেশে কিছু জায়গায় অস্বাভাবিক গঠন, প্রাচীন দালানের ধ্বংসাবশেষ এবং মানুষের তৈরি কাঠামোর মতো চিহ্ন পাওয়া গেছে। যদিও এগুলো আজও প্রমাণের অপেক্ষায় রয়েছে, তবুও এটি আমাদের কল্পনাকে উস্কে দেয়। দু হাজার দুই সালে ভারতের জাতীয় মহাসাগরীয় প্রযুক্তি ইনস্টিটিউট এনআইওটি এবং অন্যান্য সংস্থা বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব উপকূল বরাবর কিছু এলাকায় সোনার প্রযুক্তি ব্যবহার করে কিছু অস্বাভাবিক গঠন আবিষ্কার করে। তারা জানায় এগুলো হয়তো ন হাজার বছরের পুরনো কোনো প্রাচীন শহরের ধ্বংসাবশেষ হতে পারে। তাদের ভাষ্যমতে এই জায়গাগুলোয় পাথরের তৈরি কাঠামো, ঘরের মেঝে এবং কিছু সরঞ্জামের মতো বস্তু শনাক্ত করা গেছে। যদিও এই দাবিগুলো এখনও বিজ্ঞানসম্মত উপায়ে যাচাই বাছাই হচ্ছে, তবুও তা ইতিহাস প্রেমীদের কৌতূহল আরও বাড়িয়ে তুলেছে। বহু বিজ্ঞানী মনে করেন প্রাচীনকালে যখন বরফ যুগ শেষ হচ্ছিল তখন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অনেকটাই বেড়ে যায়। এতে করে উপকূলবর্তী বহু শহর বা গ্রাম ধীরে ধীরে জলের নিচে চলে যায়। বঙ্গোপসাগরের নিচেও এমন এক বা একাধিক শহর ডুবে যেতে পারে যেগুলোর কোনো লিখিত ইতিহাস আজ আমাদের হাতে নেই। এই ঘটনার সঙ্গে অনেকে দ্বারকা নগরী বা আটলান্টিসের মতো হারিয়ে যাওয়া শহরের তুলনা করে থাকেন। বাংলাদেশ ও ভারতের উপকূলীয় অঞ্চলে বহু পুরনো উপকথা প্রচলিত আছে, যেখানে বলা হয় কোনো এক সময় সমুদ্র গিলে ফেলেছিল এক সমৃদ্ধ নগর। কেউ কেউ বলে সেই শহরে মানুষের পাপ এতটাই বেড়ে গিয়েছিল যে তাতে দেবতারা রুষ্ট হয়ে তা ধ্বংস করে ফেলেন। আবার কেউ কেউ বলেন শহরটি এতটাই উন্নত ছিল যে ঈর্ষাপরায়ণ অন্য জাতিগুলি একে একে ধ্বংস করে দেয় সেটি। যদিও এসব কাহিনী পুরোপুরি প্রমাণিত নয়, তবে প্রতিটি উপকথার পিছনে কোনো না কোনো বাস্তব ইতিহাস লুকিয়ে থাকতেই পারে। বর্তমানে বঙ্গোপসাগরের তলদেশে অনুসন্ধান চালাতে ড্রোন, স্যাটেলাইট ইমেজিং এবং সাবমেরিন রাডার ব্যবহার করা হচ্ছে। কিছু বিশ্ববিদ্যালয় এবং বৈজ্ঞানিক সংস্থা বিষয়টি নিয়ে সিরিয়াসলি কাজ করছে। তবে এই ধরনের গবেষণা খুবই ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। ভবিষ্যতে হয়তো আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে আমরা একদিন জানতে পারবো সত্যিই কি বঙ্গোপসাগরের নিচে কোনো শহর লুকিয়ে আছে। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করুন। এক্ষুনি The Bong Information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।